খুব সাধারণ তিল নিয়ে আসেন অনেকে, যেমন সানস্পট অথবা জেনেটিক কারণে অনেকের মুখে তিল দেখা যায়, সাধারণ নিভাস যেগুলো, এই তিল অপসারণে ইলেকট্রোসার্জারি বা ইলেকট্রোফালগারেশনটা বেশ ভালো কাজ করে। আমাদের এই ইলেকট্রো মেশিন এটা কয়েকভাবে কাজ করে। এটি ফালগারেশন, কাটিং হিসাবে কাজ করে, ডেসিকেশন, কোয়াগুলেশন, বেশ কয়েকভাবে এই ইলেকট্রো মেশিনটা আমাদের কাজ করে। তো যা বলছিলাম যে ফ্রিকলস বা সাধারণ তিলেও আমরা এই ইলেকট্রো মেশিনটা ব্যবহার করতে পারি। আর আছে জ্যান্থেলাজমা, অনেকের জ্যান্থেলাজমা হয়, চোখের উপরে নিচে সাদা সাদা কিছু জিনিস হয়, সেটাকে জ্যান্থেলাজমা বলে। জ্যান্থেলাজমাতে আমরা ইলেকট্রো মেশিনটা কাজ করতে পারি, ইলেকট্রো সার্জারি দিয়ে কাজ করতে পারি। আরও কিছু প্রি ম্যালিগন্যান্ট এবং ইনিশিয়ালি ম্যালিগন্যান্ট ডিজিজে ইলেকট্রোসার্জারি করা যায়। তো আরও অনেক কিছু আছে, সেগুলো সাধারণত মানে আমরা বলি ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরেই করবেন। যে কোনো কিছু, এই যে আমরা ইলেকট্রোসার্জারি করছি, জিনিসটা অবশ্যই আপনারা রেজিস্টার্ড এবং কোয়ালিফাইড ডার্মাটোলজিস্টের কাছেই করবেন। যে কারো কাছে যারা জানেন না আসলে স্কিন সম্বন্ধে বা ডিজিজ সম্বন্ধে, তাদের কাছে না যাওয়াই শ্রেয় আমি মনে করি।